জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার তোমার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, শ্রী শ্রী ঠাকুর বাল্যকালে একবার বিষ বক্ষণ করে ফেললেন, তারপর তার পরিণতি কি হলো সেই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং শিশু দর্শনে সন্ন্যাসীর আগমন এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাটির নিকটে একজন কবিরাজ ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের বাড়ির নিকটেই একজন কবিরাজ ছিলেন। তিনি একদিন অনেকগুলি সাংঘাতিক বিষ বড়ি প্রস্তুত করিয়া রোদে শুকনো করিবার জন্য রাখিয়া দিয়াছিলেন। অনেকগুলি তিনি অনেকগুলি বিষ বড়ি বানিয়ে রোদে শুকোতে দিলেন। তারপর তিনি স্বয়ং পহরায় নিযুক্ত ছিলেন, মানে তিনি স্বয়ং ওই দিন পাহারায় নিযুক্ত ছিলেন। তিনি একটু অন্যমনস্ক হওয়া সহসা এই শিশু সেখানে উপস্থিত হইয়া এবং চক্ষের নিমিষে অনেকগুলি বীজবড়ি গলাধঃকরণ করিয়া ফেলিলেন। ওই কবিরাজজি যখন একটু অন্যমনস্ক হলেন তখন শ্রী শ্রী ঠাকুর ছোট্ট শিশু ছিলেন, তখন তিনি ওখানে গিয়ে কিছু বড়ি খেয়ে ফেললেন। কবিরাজ মহাশয় ও অন্যান্য সকলে ভয়ভীত হইয়া হা হা করিতে লাগিলেন। তখন কবিরাজ মশাই ভয় পেলেন আর চিৎকার করিতে লাগিলেন। তাহাদের চেষ্টা শিশুর জীবন রক্ষার কোনো উপায় নাই স্থির হইল। তখন ওই ওই কবিরাজ মশাই খুব চেষ্টা করতে লাগলেন কিভাবে ওই বিষবড়ি গলা থেকে বের করানো যায়। কিন্তু কবিরাজ মশাই বললেন যে তিনি কোনোভাবেই ওই বিষবড়ি বের করতে পারবে না এবং এবং ওই শিশুকে বাঁচানোরও কোনো উপায় নেই। তারপরের ঘটনা। কিন্তু আশ্চর্য ও সৌভাগ্যের বিষয়, যাহার একটিমাত্র বাটিকা ভক্ষণে শিশুর মৃত্যু অনিবার্য, সেই বিষবড়ি অনেকগুলি উদরস্থ হওয়া সত্ত্বেও শিশুর মৃত্যু হওয়া দূরে থাকুক, কোনো প্রকারে অসুস্থতার লক্ষণও তার শরীরে প্রকাশ পায় নাই। মানে যেই বড়ি খেলে, একটিমাত্র বড়ি, বিষ বড়ি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হয়, মানে মৃত্যু হওয়াই সম্ভাবনা বেশি, তো মানে সেই অবস্থায় অনেকগুলি বড়ি খাওয়া সত্ত্বেও শ্রী শ্রী ঠাকুরের মৃত্যু হওয়া তো দূরের কথা, কোনো প্রকারে অসুস্থতার লক্ষণও তার শরীরে প্রকাশ পায়। এই হলো শ্রী শ্রী ঠাকুরের বাল্য জীবনে আরও একটি লীলা প্রসঙ্গ। শিশু দর্শনে সন্ন্যাসীর আগমন। এক সময়ে এই শিশুর কঠিন পীড়া হয়, মানে এক সময় শ্রী শ্রী ঠাকুরের অনেক কঠিন ব্যথা বা কষ্ট হয়েছিল। তখন তখন অকস্মাৎ এক প্রবীণ সন্ন্যাসী আসিয়া কতগুলি প্রক্রিয়া জননীকে বলিয়া গেলেন এবং বলিয়া গেলেন, শিশু মরিবে না, এ সামান্য ছেলে নহে। ইহার শৈশবকালে আরেকজন সন্ন্যাসীও শুভা আগমন হইয়াছিল। তিনি এই শিশুকে নানা রূপ খাদ্যদ্রব্য ভোজন করাইতেন এবং তাহার উচ্ছিষ্ট প্রসাদ নিয়ে ভোজন করত, পরিতৃপ্ত ও আনন্দিত হইতেন। তিনি তিনি সময় সময়ে শিশুকে নিজের কাছে রাখিয়া বড়ই আনন্দ উপভোগ করতেন। জননী অমঙ্গল আশঙ্কায় নিষেধ করিলে সন্ন্যাসী দুঃখিত হইয়া বলিলেন, এ বালক সামান্য নহে, ইহার সঙ্গলাভে আমাকে বঞ্চিত করিও না। কে জানে কেন এই শিশুর নিকটে সন্ন্যাসীদিগের আগমন এবং কি জন্যই বা এই শিশুকে দেখিয়া তাহারা মুগ্ধ, সেই কথা যেই বুঝে সেই বুঝে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গা যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।